পয়লা নভেম্বর থেকে গ্রাহকদের জন্য ব্যাংকের তরফ থেকে বিশেষ কিছু ব্যবস্থা আনা হচ্ছে, যার মাধ্যমে আর্থিক সুরক্ষার সঙ্গে সঙ্গে ব্যাংকের গ্রাহকরা তাদের অ্যাকাউন্টকে সিকিওর করতে বেশ কিছু নতুন সুবিধা পাবে। যে সমস্ত নির্দেশিকা জারি হয়েছে তার মধ্যে সাইবার প্রতারণা অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদি কোনো গ্রাহক সাইবার প্রতারণার শিকার হন তাহলে তিন দিনের মধ্যে তাকে ব্যাংকে সেই অভিযোগ দায়ের করতে হবে এবং তারপরেও যদি ব্যাংকের তরফ থেকে কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে তাকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত জরিমানা দেবে ব্যাংক কর্তৃপক্ষ। এছাড়াও কেওয়াইসির পক্ষ বিষয়েও কিন্তু বিশেষ একটি ব্যবস্থা থাকছে। যে সমস্ত অ্যাকাউন্টগুলো সেই অর্থে একেবারেই নিম্নমানের বা সেই অর্থে হাই সিকিউরিটির কোনো প্রয়োজনীয়তা নেই, সেই সমস্ত অ্যাকাউন্টগুলোকে একেবারে দশ বছর বাদে গিয়ে কেওয়াইসি জমা দিতে হবে। যে সমস্ত অ্যাকাউন্টগুলো হাই রিস্ক থাকবে তাদেরকে দু বছর অন্তর অন্তর কেওয়াইসি জমা দেওয়ার নিয়ম নির্দেশিকা চালু করছে ব্যাংক। এরপরেও বেশ কিছু নতুন পরিবর্তন আসছে, যার মধ্যে থাকছে লকারের নিয়ম। যদি লকারে থাকা কোনো দ্রব্যমূল্য বা তার ক্ষয়ক্ষতি হয় বা কোনো জিনিসের ক্ষতি হয়, সেক্ষেত্রে প্রায় একশো গুণ পর্যন্ত ক্ষতিপূরণ দেবে ব্যাংক। এরপরেও থাকছে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো নমিনি। আগে প্রত্যেকটি ব্যাংকের অ্যাকাউন্টের পিছু দুজন করে নমিনি রাখা যেত, সেই নমিনি কিন্তু পরিবর্তন হয়ে হবে চারজন পর্যন্ত নাম রাখা যাবে প্রত্যেকটি গ্রাহকের ব্যাংকের অ্যাকাউন্ট পিছু। অর্থাৎ নিজের প্রয়োজনীয় নমিনিদের নথিভুক্ত করে সেই অ্যাকাউন্টের তালিকায় নমিনির নাম হিসেবে রাখতে পারবেন যে কোনো গ্রাহক। এছাড়াও গুরুত্বপূর্ণ বেশ কিছু যে সংশোধন, তার মধ্যে এই দু হাজার পঁচিশের নতুন যে ব্যাংক আইন সংশোধন করা হলো তাতে এই সমস্ত বিষয়গুলির ওপর কড়া নজরদারি রাখা হচ্ছে। আগামী দিনে যাতে গ্রাহকরা এই সমস্ত সুরক্ষিত ব্যবস্থায় নিজেদের অ্যাকাউন্টগুলোকে রাখতে পারেন তার দিকেই নজর থাকছে ব্যাংক কর্তৃপক্ষের। সমস্ত সরকারি ব্যাংক থেকেই মিলবে এই পরিষেবা।